নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফুলকপি আর ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের মুখরোচক একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নেব, তার জন্য গরম জলে দিয়ে দিলাম। দেখুন ফুলকপিগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই ফুলকপিগুলো জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। ফুলকপি কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। তবে বাটার সময় কিন্তু একটু জল দেয়া যাবে না। এখন এই ফুলকপিটা আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু গ্রেট করে নেওয়া আদা, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এখন এই বেসন দিয়েও আবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে এখান থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এই মিশ্রণের মধ্যে ডিম আছে জন্য কিন্তু বন্ধুরা এই তেলের মধ্যে একটু ফেনা ফেনা হবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন সবগুলোই কিন্তু আমি উল্টে দিলাম। আর এরকম করে উল্টে পাল্টে এই বড়াগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন এই বড়াগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব।
আর এই একই রকম করে কিন্তু সবগুলো বড়াই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার সবগুলো বড়া ভাজা। আর এই বড়াগুলো কিন্তু আপনারা ডাল ভাত, মাছ ভাত, চা, কফি, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর একদম কিন্তু নরম তুলতুলে। আবার এই বড়াগুলো কিন্তু টমেটো সস দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ফুলকপির বড়াগুলো আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।